আসসালামু আলাইকুম। আমরা আমাদের চারিপাশে যেটাই দেখি না কেন সবগুলাই কিন্তু ব্যবসা। যে কোনো আইটেম আপনি খাবার থেকে বলেন, পোশাক বলেন, ব্যবহারের আসবাবপত্র বলেন, সবই হচ্ছে ব্যবসা। কেউ না কেউ এটার পেছনে রয়েছে এবং এক একটা প্রোডাক্টের পিছনে অনেকগুলা রিজিক রয়েছে। যেমন ধরুন, এটা যখন মহিলারা মানে তৈরি করে, প্রসেস করে, উনি একটা প্রফিট করতেছে। তারপর হচ্ছে যে লোকটা ভাঙ্গারি হিসেবে কেনে, সে একটা প্রফিট করতেছে। হ্যাঁ, ভালো আছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো। তো ওই যে হকার বলে গ্রামের ভাষায়, আসলে হকার বলি না, এটা আসলে ওনারা শ্রম দিয়ে খায়, এটাকে আসলে ভালোভাবে যেটা বলা যায় সেটা বলি ভাইরা। ওনারা একটা প্রফিট করে, তারপর যে ঘরের মালিক ওনারা একটা প্রফিট করে, তারপরে হচ্ছে মনে করেন এই যে আমরা ঘর থেকে আমরা কিনে নিয়ে আসি, কারণ একটা হকারের কাছে তো 1000 কেজি মাল থাকবে না, এটা স্বাভাবিক। ঘরে কিনে রাখে, সেখান থেকে আমরা কিনি। তো এই যে আমরা হালকা একটা প্রফিট করি, তারপরে হচ্ছে আমাদের কাছ থেকে আপনাদের মতো যারা নেয় ঝাড়ু তৈরি করে, ওনারা একটা প্রফিট করে, তারপরে ওনারা ঝাড়ু তৈরি করে পাইকারি বিক্রি করে, ওনারা আর একটা প্রফিট করেন। মানে কয়েকটা একটা আইটেম থেকে কয়েকটা ধাপে কয়েকটা লোকের কর্মসংস্থান বা আহারের রুজি রুটি রোজগার হয়ে থাকে। তো এই জন্য আপনি আসলে দেখবেন যে আসলে কোন ব্যবসাটা আপনার সাথে স্যুট করে। দেখুন, হাসবো না বলবো, বলবো বলেন, আমি কিন্তু মাস্টার্স পাস করা ছেলে, তো আমি কখনো ভাবিও না যে আমি এই ব্যবসাটি করব। তো যেহেতু আমাদের বাসা হচ্ছে খুলনা বাগেরহাটে, এই দেখুন এই যে নারকেল গাছ রয়েছে আমার এখানে, এই দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যেদিকে তাকাবেন সেদিকেই নারকেল গাছ। হ্যাঁ, তো যেহেতু এটা বিখ্যাত, প্রথমে হচ্ছে নারকেল নিয়ে কাজ করেছিলাম, নারকেল, তো নারকেল এখনও আছে। তো নারকেল যারা নিত ওনারাই হচ্ছে ঝাড়ু তৈরি কারখানা ছিল, ওনারা বললো ভাই এটা একটু ম্যানেজ করে দাও। তো ওইটা আর কি ম্যানেজ করতে দিতে গিয়ে আর কি এই ব্যবসাটা শুরু করা। তো আলহামদুলিল্লাহ খুবই ভালোভাবেই আপনারা ব্যবসা করতে পারবেন। তো মাত্র 10,000 টাকা হলেই কিন্তু এই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। খুবই ভালো একটি ব্যবসা। চাকরি ভাই আমার ভালো লাগে না, বিশেষ করে আমার চাকরিতে যেটা বেতন দিবে সেটা মাঝে মাঝে আপনি 2 দিনেও ইনকাম করতে পারবেন। মাসিক যেটা বেতন দিবে ওটা 2 দিনেও ইনকাম করা সম্ভব। মানে আমি নিজে করেছি বলে আপনাকে বলতেছি, মানে এটা মন গড়া কোনো কথা না, কোনো গল্পও না, বাস্তব আমি নিজে তার উদাহরণ। তো মোটামুটি, তবে এটা কিন্তু একদিনে হবে না ভাই। এটা যে আপনি আজকে ব্যবসা শুরু করে দিলেন সামনের মাস থেকে এত প্রফিট হবে এটা না। আস্তে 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 আপনার একটা পরিচিতি বাড়বে, আপনার একটা ব্যবসায়িক একটা আইডিয়া হবে এরপরেই। তো মোটামুটি ভালো একটা লাভজনক ব্যবসা। তো যারা নারকেলের শলা নিতে চাচ্ছেন, ঝাড়ু তৈরি করা কাঁচামাল, বা যারা নারকেল নিতে চাচ্ছেন খুলনা বাগেরহাটের সুমিশ্র নারকেল, এই যে বস্তার ভিতরেও কিন্তু নারকেল রয়েছে, হ্যাঁ বস্তার ভিতরে নারকেল। তো তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। অল বাংলাদেশে কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।